প্রতি বছরই বিভিন্ন ফসলের পাশাপাশি কলার আবাদ হয়ে থাকে মেহেরপুরে। কিন্তু বৈরী আবহাওয়া আর সুষম মাত্রায় সার প্রয়োগ না করায় এবছর ক্ষতির মুখে পড়েছেন চাষিরা। জমিতেই নষ্ট হচ্ছে কলা, কেটে ফেলে দিচ্ছেন চাষিরা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, লোকসানের হাত থেকে বাঁচতে চাষিদের পরামর্শ দেওয়া হচ্ছে।
মেহেরপুরে মাঠের পর মাঠ কলার আবাদ। কোনো জমিতে কলা পুষ্ট হওয়ার আগেই পেকে যাচ্ছে, আবার কোনো জমিতে কলা পরিপক্ক হয়ে নষ্ট হয়ে যাচ্ছে। লোকসানের আশঙ্কায় পড়েছেন ব্যবসায়ীরা। এই অবস্থায় গাছ থেকে কলা কেটে ফেলে দিচ্ছেন অনেক চাষি।
কলা মনে করেন যে মাঠে ভরপুর রেডি হয়ে গেছে, কিন্তু পাটিরা কাটছে না কলা। কলা এই কারণে আমরা ঝুড়ি ফেলে দিচ্ছি।
এখন আমি এখানে কলা আমি তো এখন বিক্রি করতে পারছি না, পাকা কলা কে কিনবে?
বেড়েছে কীটনাশক এবং সারের দাম। বিঘা প্রতি চাষে খরচ হচ্ছে 50 থেকে 60 হাজার টাকা। চাষিরা বলছেন, অন্যান্য বছরে কলা চাষে লাভবান হলেও এবছর বৈরী আবহাওয়ায় তা নষ্ট হয়েছে। গত বছর মোকামে প্রতি কাঁদি বিক্রি হয়েছে 500 থেকে 550 টাকায়, এখন সেই কলা বিক্রি হচ্ছে 150 থেকে 200 টাকায়। কখনো কখনো 70 থেকে 80 টাকায়ও নেমে আসছে দাম।
সারের দাম, ডিজেলের দাম, এগুলোর দাম বেশি। অতিরিক্ত দামের কারণে আজ মাঠে এই অবস্থা।
এই বেচা কেনা হয়েছে, দেখা যাচ্ছে দুই এক কাটা আসছি, এই দেখা যাচ্ছে 50,000 60,000 টাকা বেচা কেনা হয়েছে। এইতে তো আমাদের পয়সা করে থাকবে না।
ব্যবসায়িকরা বলছে এমনি দিল নেওয়া যাবে না, গাড়িতে তো কলাটা তাদেরও তো কিছু করার নেই, কলা তো গাড়িতে যায় যদি গলি যাবে, ব্যবসায়িক বা কী করবে আর আমরা বা কী করবো।
রাজধানী সহ বিভিন্ন মোকামে অপরিপক্ক কলার কোনো চাহিদা নেই। বেশি দাম দিয়ে কলা কিনে এখন কম দামে বিক্রি করায় লোকসানের মুখে পড়ছেন পাইকাররাও।
ঢাকা তেজগাঁ কলা দিচ্ছি, সাভার দিচ্ছি, আপনার 700 টাকা 800 টাকা পাতি, 3 বোন এক পাতি। ব্যবসায় লস, না হলে 50 থেকে 70 লাখ টাকা লস হবে আমার।
অসময়ে কলা পেকে যাওয়ার এই বিষয়টি বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করছে কৃষি বিভাগ।
কৃষকদেরকে বলবো তারা যেন পরিমিত মাত্রায় সার প্রয়োগ করে, বিশেষ করে পটাশ সার। পটাশ সার প্রয়োগ করলে কলার স্বাদ, গুণ এবং এর রক্ষণাবেক্ষণ ক্ষমতা বৃদ্ধি পায়। আমরা কৃষি বিভাগ এ লক্ষ্যে কৃষকদেরকে সুষম সার প্রয়োগের জন্য পরামর্শ প্রদান করে আসছি।
চলতি বছর জেলায় 3000 হেক্টর জমিতে কলার আবাদ হয়েছে। রাবেয়া স্মৃতি, যমুনা নিউজ।